দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা, আমি বলছি রেকর্ডিং হচ্ছে, যদি আমি মিথ্যা বলি ভাই আপনি আপনাদের মৌলবীকে ডাকেন। আজকে না আপনি বলেন ডেট নেন, আপনি ডেট এখানে জানাবেন, আমি আসবো। দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা নিজের কিতাব তাহজুরুন নাসের মধ্যে লিখেছে, আমাদের নবীর পরেও যদি নতুন নবী জন্ম নিয়ে নাও, আমার ডেট আসবে। এই দাঁড়ান, এই দাঁড়ান না, দাঁড়ান দাঁড়ান, এই দাঁড়ান না গো, এই, এই আমাকে বলতে দেন না, দাঁড়ান দাঁড়ান, আপনাদের পরিচয় না। এই ভাই, আচ্ছা এই শুনেন, আজকে কত তারিখ গো? একুশ তারিখ। এই শুনেন, এই আমি ডেট দিচ্ছি, শুনেন না, এই শুনেন, আমার কথা শুনেন না।
আচ্ছা আপনারা শান্ত হন, আপনারা শান্ত হন, আপনারা শান্ত হন।
ও বললো যে আপনি ডেট দেন, আমার ডেট আসবে তো, আমার ডেট আনতে পারবেন? এই দাঁড়ান না, আমার ডেট আপনাদের মৌলবি আনবেন তো?
মুফতি সাহেব কথা বলছে,
হ্যাঁ আনবেন। আগামী একুশ তারিখে আমি আবার আসবো, আগামী একুশ তারিখে আমি আবার আসবো। শুন, আরে পাগলা, তোর মৌলবি আসছি বার আমাদের সামনে থেকে পালিয়ে যা, তুই বলছিস ডেট দেবো, তোকে আমি এক লাখ টাকা দেবো যদি আনতে পারি। এই এক লাখ টাকা দেবো যদি আনতে পারে, তো সাক্ষী রেখে বলছি, মৌলবি এতে যদি আনতে পারে আর যদি বাহাসে বসে জিতা নেয়, নিজেকে সঠিক প্রমাণ করতে পারে, আমি এক লাখ টাকা দেবো। আর আমি যদি ভুল প্রমাণ না করতে পারি, জুতোর গলা মালাই দিয়ে যাবো এখান থেকে। বসক, চ্যালেঞ্জ থাকলো।
সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত, সুন্নি মুসলমান, সুন্নি মুসলমান, সুন্নি মুসলমান, ওয়াহাবি মুর্দাবাদ, দেওবন্দি মুর্দাবাদ।
বসেন, আপনারা বসেন, শান্তি হন। আপনি জানেন কি লিখেছে দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা তাহজুরুন নাস কিতাবে লিখেছে, আমাদের নবীর পরও যদি নবী জন্ম নিয়ে নেয়, তবু আমাদের নবীর শেষ নবী হতে ব্যাঘাত ঘটবে না, ঘটবে না।
নাউজুবিল্লাহ।
আমাদের নবীর পরে যদি নতুন নবী জন্ম নেয়, তো আমাদের নবীর শেষ নবী হতে ব্যাঘাত ঘটবে কি ঘটবে না? আশরাফ আলী থানভী লিখেছেন, নবীর মতন জ্ঞান প্রত্যেক পাগল পশু বাচ্চা কাচ্চাকেও আছে। এ তুমি ভাবছো কেন? শুনে যাও না ভাই, ভাবছো কেন? শুনে যাও না, অন্ধ পূজারী কৌরের হইও না। কাউকে ফলো করলে দেখে শুনে মানতে হবে। ও দেখ, ওই ডেট দেখ, নাম চলাচ্ছ, দেখ দেখ। শুনেন একটি কথা, আমার আমার দিকে লক্ষ্য করেন, যারা নবী পাকের বিপক্ষে গিয়েছে, দেওবন্দি অর্থাৎ ওয়াহাবি, এদের কপালে হেদায়েত নাই।